চিন্তা করে দেখেন, এটা হচ্ছে সীমান্ত খুঁটি এবং এই জায়গায় গ্রামের মানে ঘরবাড়িগুলো কিন্তু কোনো পার্থক্য নাই। হ্যাঁ,
মনে করেন বাংলাদেশে যেগুলো জমি ছিল পাকিস্তানের মধ্যে, তখন এই পাকিস্তানের জমিটা যখন খাস হয়ে যাবে তখন এক ভাই ইন্ডিয়া থাকলো, এক ভাই বাংলাদেশে থাকলো, এইভাবে ভাগ করে নিছে।
মানচিত্রে খেয়াল করে দেখেন ভারত বাংলাদেশের এক অদ্ভুত সীমান্ত রেখা, যেখানে ছোট্ট এক করিডোরের মধ্য দিয়ে বাংলাদেশের মধ্যে থাকা ভারতের এই অংশ ভারতের সাথে কানেক্টেড, আবার ওইদিকে বাংলাদেশের অংশ সরু হয়ে ঢুকে গেছে ভারতের মধ্যে। উত্তরবঙ্গের পঞ্চগড়, লালমনিরহাট কিংবা কুড়িগ্রামে এমন সীমান্ত অনেক পাবেন। একটা সময় সীমানা আরও বেশি ভয়াবহ ছিল, তখন ভারতের কিছু গ্রাম ছিল পুরো বাংলাদেশ সীমানার মধ্যে, আবার বাংলাদেশের পুরো গ্রাম ছিল ভারতের মধ্যে, যেগুলোকে ছিটমহল বলা হতো। সেই সমস্যা এখন মিটে গেলেও অদ্ভুত সীমান্ত রেখা কিন্তু এখনও আছে, যেখানে বেশ কিছু গ্রামে সীমান্ত খুঁটি পড়েছে বাড়ির উঠানের মধ্যে। আজকে কুড়িগ্রাম জেলার এমন একটি গ্রামে আমরা যাচ্ছি যেখানে উঠানের মধ্যে সীমান্ত পিলার আছে, সীমান্ত রেখার উপরে আছে মসজিদ। সেখান থেকে সারা জমিনে ঘুরে আপনাদেরকে ব্যাখ্যা করব দেশভাগের সময় এমন অদ্ভুত সীমান্ত কেন তৈরি হয়েছিল। তো কুড়িগ্রাম জেলায় ঘুরতে ঘুরতে আমরা হচ্ছে কুড়িগ্রামের একেবারে বলা যায় যে উত্তর পূর্ব পাশের একদম সীমান্তে চলে আসছি। এবং এইখানকার এই যে গ্রামটা, সেই গ্রামটা কিন্তু একটু অদ্ভুত টাইপের, কারণ এখানকার সীমান্তটা এরকম যে এই যে আমার পেছনে যে বাড়িগুলো দেখছেন, এই বাড়িগুলোর পেছনে সীমান্ত, আবার ওই পাশ থেকে ভারতের সীমান্ত শুরু হয়ে গেছে। তো এই ব্যাপারগুলো চলুন একটু এখানে দেখার চেষ্টা করি। এখানে একটা মসজিদ আছে, সেটা খুঁজে বের করি যে আসলে এখানে সীমান্তটা কতটা জটিল এবং কতটা সহজ। আপনি একটা মজার জিনিস দেখেন, সীমান্তটা ঠিক কোন জায়গায়। এই যে দেখেন, এখানে লেখা আছে সামনে ভারত, সীমান্ত অতিক্রম করা হচ্ছে নিষেধ। এটা কি নিষেধ যাওয়া? এখন হচ্ছে একেবারে কুড়িগ্রামের শেষ সীমান্ত যেটা, এই যে এটাই হচ্ছে, চিন্তা করে দেখেন, এটা হচ্ছে সীমান্ত খুঁটি এবং এই জায়গায় গ্রামের মানে ঘরবাড়িগুলো কিন্তু কোনো পার্থক্য নাই। হ্যাঁ, দুই পাশে একই রকম। এই পাশে এনারা হচ্ছে ভারতের মানুষজন, আর এই পাশে হচ্ছে বাংলাদেশের। আমি হচ্ছে একদম সীমান্তের উপরে দাঁড়ায় আছি এবং আমি এখন ভারতের ভিতরে প্রবেশ করে গেছি, বুঝতে পারতেছেন? তো এই জায়গায় হচ্ছে গ্রামের প্যাটার্নটা এবং সীমান্তটা একটু অন্যরকম অদ্ভুত। আমি ম্যাপে ব্যাপারটা একটু খেয়াল করেন তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে একটা মসজিদ আছে, যে মসজিদে হচ্ছে ভারত বাংলাদেশ দুই জায়গা থেকেই মানুষ হচ্ছে এখানে নামাজ পড়ে। এবং এই ব্যাপারটা কিন্তু খুবই চমৎকার যে আসলে মানে কলমের খোঁচায় দেশ ভাগ করা গেলেও মানুষকে হচ্ছে এখানে কিন্তু ভাগ করা যায়নি। কারণ আপনি দেখতেই পাচ্ছেন যে যে কোনো সময় এই যে উনি হচ্ছেন বাংলাদেশি, উনি হচ্ছে কিন্তু এই যে ভারতে প্রবেশ করে ফেলছে, কোনো সমস্যাই হয় না এখানে। আমিও বাংলাদেশি, আমিও ভারতে প্রবেশ করে ফেলছি এবং ওনারা হয়তো তাদের প্রয়োজনে কখনো কখনো এই পাশে আসেন। তো এই সীমান্তটা কিন্তু খুবই চমৎকার। এরকম এদিকে আরও অনেকটুকু জায়গা এরকম আছে, তাই না? তো চলেন এবার ওই মসজিদটাতে যাই, যে মসজিদে হচ্ছে মূলত কি হয়, ওই দুই পাশের মানুষই হচ্ছে নামাজ পড়ে। তো এরকম সীমানা কিন্তু হচ্ছে বাংলাদেশের আরও বেশ কয়েকটা জায়গায় আছে। আমার খুব ইচ্ছা ছিল যে এরকম একটা গ্রামে যাওয়ার, যেখানে ঘরবাড়িগুলো একেবারে সীমান্তের এপারে ওপারে মিশে গেছে। তো এরকম একটা জায়গা কিন্তু হচ্ছে আমরা এখানে দেখতে পাইলাম। তো এখন সেই মসজিদটাতে চলে আসছি। দেখেন একটু আগে আমি হচ্ছে যেখানে ছিলাম, আমি ছিলাম হচ্ছে ওই যে ওই জায়গাতে হচ্ছে সীমান্ত খুঁটির উপরে ছিলাম। তো ওই সীমানা কিন্তু এই দিক দিয়ে আসছে, বুঝতে পারতেছেন? মানে এই, এবং এটা প্রতিষ্ঠা হয়েছে 1820 সালে। তো ওই সময় তো আর এরকম ভাগাভাগি ছিল না, that's why পুরো হচ্ছে ব্রিটিশ ভারতের ভিতরে এটা প্রতিষ্ঠিত হয়ে যায়। কিন্তু পরবর্তীতে যখন র্যাডক্লিফ যখন এটা ভাগ করেন, তিনি হচ্ছে কলম দিয়ে দাগানোর সময় আর খেয়াল করেন না যে এখানে মসজিদ পড়লো না কি পড়লো, that's why মসজিদটা দুই পাশে পড়ে গেছে। তো যেখানে মানুষ নামাজ পড়ে, চলেন একটু ওইখানে যাই দেখি যে ওইখানকার এক্স্যাক্টলি পরিবেশটা কেমন। আমি একদম এখন বাংলাদেশ সীমান্তের একদম শেষ জায়গা দিয়ে যাচ্ছি। একটু আগে এই মসজিদে আজান হলো, এটাই হচ্ছে সেই মসজিদটা। তো এখন হচ্ছে মানে ওই মসজিদটার সামনেই হচ্ছে দাঁড়িয়ে আছি। তো এখানে হচ্ছে একজন আঙ্কেলকে পাইলাম, উনি হচ্ছে বাংলাদেশ অংশে গোসল করতেছিলেন এবং বাংলাদেশের মানুষ। এখানে একটু পরে নামাজ পড়বেন, এমন হতে পারে যে উনি ইন্ডিয়ান সীমান্ত থেকে নামাজ পড়তেছেন। তো আঙ্কেল আপনি একটু বলেন যে মানে আপনার বাড়ি তো হচ্ছে বাংলাদেশ অংশে পড়ে গেছে, তবে এই যে একটু পরে পরে যে ভারতীয় অংশ, ওইখানে আপনার আত্মীয় স্বজন কেউ আছে?
আমার বাড়ি বাংলাদেশ, আত্মীয় স্বজন আছে, ভাই আছে, বোন আছে, ভাগ্নে আছে, সবাই এগুলো সবগুলো আমাদের আত্মীয়, এটা কেউ অন্য নাই।
কারা কারা আছে? আচ্ছা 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 আচ্ছা।
মানে আপনার ভাই আপনার বোন এইরকম করে আমরা আছি, এখানে কোনো বাহিরের লোক নেই,
ধরেন আপনার ভাই বোন যারা, ওরা কি ভারতীয় নাগরিক?
হলে ভারতের নাগরিক
তাহলে ওদের হচ্ছে যখন কিছু প্রয়োজন পড়ে মানে সরকারি টাইপের, ওরা তখন ভারতে চলে যায় নাকি?
না, সরাসরি ওরা যা কিছু সব কিছু ভারতেই করে।
সব কিছু ভারতেই করে, আর আপনার সব কিছু করতে হলে বাংলাদেশে করতে হয়।
হ্যাঁ, বাংলাদেশ।
আচ্ছা, এইটা যে ভাগটা যখন হইলো, আপনার এখন আপনার বয়স কত?
আমার বয়স 67 চলছে।
67। তার মানে যুদ্ধ তো আপনি পুরোপুরি দেখছেনই, কিন্তু 47-এর দেশভাগের সময় তো ওইভাবে খেয়াল ছিল না।
হ্যাঁ, পুরোপুরি। না না, তখন ছিলাম না। তখন দেখুন যখন দেশ ভাগ হয়েছে তখন এই বাড়িটার লোক মনে করেন বাংলাদেশে যেগুলো জমি ছিল পাকিস্তান আমরা, তখন এই পাকিস্তানের জমিটা যখন খাস হয়ে যাবে তখন এক ভাই ইন্ডিয়া থাকলো, এক ভাই বাংলাদেশে থাকলো, এইভাবে ভাগ করে নিছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। এটা কি আপনার যে বাবা দাদার কাছে শুনছেন না গল্প একটু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই একের বাপদাদা আমলের কথা, যখন পাকিস্তানে যখন আর কি ভাগ হয়েছিল আর কি, তখনকার কথা।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তখন এই জমিনগুলো রক্ষা করার জন্য কেউ বাংলাদেশে পাকিস্তানে আসছে, কেউ হিন্দুস্তানে ছিল।
আর যদি সবাই চলে আসতো তাহলে তো জমিটা হয়তো ওদিক চলে যেত, আবার সবাই এই পাশে আসে জমিটা ওই পাশে চলে যেত।
হ্যাঁ, খাস হয়ে গেত তাহলে। হ্যাঁ, ও পাশে খাস হয় এই জন্যে।
এটার জন্য হচ্ছে নিজেরাই হচ্ছে দুই পাশে ভাগ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই নিজস্ব সবগুলো নিজস্ব লোক।
এখন যেহেতু পরবর্তী কাটা তার মাঝখানে পড়ে নাই, সো সম্পর্ক রক্ষা হচ্ছে আর একটু দূরে, মানে এমনি তো আপনাদের সম্পর্ক থাকতেছে, আবার হচ্ছে আপনি আত্মীয় স্বজনের বাড়ি যাইতে হতে পারেন চাইলে।
না, কাটাতার আছে ওই সাইডে। হ্যাঁ, সম্পর্ক ঠিক ঠিক। হ্যাঁ, সবাই বাড়ি যাই আমরা দাওয়াত।
এই পাশে পাশে কি বিয়ে হয় এমন ঘটনা আছে?
হ্যাঁ, ইয়ার আগে হয়েছিল, এখন বর্তমানে হয় না।
এখন এটা হলে কিন্তু ভালোই হইতো।
বর্তমানে না না হয় না। কেন? এ পাশেও ঝামেলা, ও পাশেও ঝামেলা।
রাইট,
তার কারণে এ পাশে আইডি কার্ড তুলতে গেলে অনেক সমস্যা, ও পাশেও ওই রকম সমস্যা, ওই জন্য এখন হয় না আর কি।
হ্যাঁ, ওকে, বুঝতে পারছি। অসংখ্য ধন্যবাদ।
তো ব্যাপারটা বুঝতে পারছেন, যখন হচ্ছে এটা ভাগ হয় তখন এখানে একটা পরিবারের, মানে এমন হয়েছে যে একটা পরিবারের জমি এই পুরো অঞ্চলব্যাপী ছিল, মাঝখানে হচ্ছে ভাগ পড়ে গেছে। সো জমিটা রক্ষা করার জন্য তারা কি করলেন, দুই ভাই, এক ভাই হচ্ছে বললেন আমি ভারতের অংশে থাকবো, আরেক ভাই বললেন আমি বাংলাদেশের অংশে থাকবো, যাতে জমিটা হচ্ছে যে কোনো এক পাশে না চলে যায় বা কেউ যাতে জমি থেকে মার না খায়। সো তারপর হচ্ছে এইভাবে দুই ভাগে ভাগ হয়ে গেল। কিন্তু মানে কি একটা অবস্থা যে তাদের ভিতরে কিন্তু সম্পর্ক এখনও আছে, এখনও যাতায়াত আছে দুই পাশের ভিতরে, কিন্তু একজন হচ্ছেন ভারতীয় নাগরিক, একজন হচ্ছেন বাংলাদেশি নাগরিক। এবং তারা একসাথে কিন্তু এই মসজিদে নামাজ পড়ে, একসাথে কথাবার্তা বলতে পারে, সবসময় যোগাযোগ রক্ষিত হয়। চমৎকার একটা ব্যাপার খেয়াল করে দেখেন, এই যে গরুটা দেখতেছেন, গরুটা আছে বর্তমানে ইন্ডিয়াতে, কিন্তু এটা বেঁধে রাখা হয়েছে কিন্তু বাংলাদেশে। সেম আমি এখন বাংলাদেশে আছি, হুট করে ইন্ডিয়ায় প্রবেশ করে ফেললাম, বুঝতে পারতেছেন? এখানে দেখেন কোনো সীমান্ত পিলার টিলার কিন্তু কিচ্ছু নাই, তবে এটা হচ্ছে আসলে সীমানা, কারণ এখানকার এই গ্রামটাকে আসলে ওইভাবে ভাগ করা যায় নাই, বুঝতে পারছেন? এই গ্রামটাকে হচ্ছে ওইভাবে ভাগ করা যায় নাই, গ্রামটা এতটাই কনজেস্টেড ছিল, শুধু ওই বলা আছে যে এরকম। তবে ইন্ডিয়ার যেই কাঁটাতারের বেড়া সেটা এখান থেকে আরও ওইদিকে 100 মিটার দূরে গিয়ে তারা হয়তো বা এটা করেছে। তো জিনিসটা কিন্তু খুবই দারুণ যে আপনি এখানে কিচ্ছু লাগে না, আপনি ভারতে প্রবেশ করতে পারতেছেন। এবং বিশেষ করে এই গরুটা ও অল টাইম ভারতেই থাকে, কিন্তু এটা হচ্ছে আসলে বাংলাদেশের গরু, ঠিক আছে? তো আমরা একটু আরেকটু দেখি যে এখানে আর কি কি আছে। তো হাঁটতে হাঁটতে হচ্ছে আমরা আরেকটা সীমান্ত খুঁটিতে চলে আসছি। এইটা হচ্ছে আমাদের সীমান্ত খুঁটি। আন্টি আপনি কি ভারতীয়? ভারত না বাংলাদেশ? আপনি ভারতীয়? আপনি বাংলাদেশের? এইটা কি ভারতের খ্যাত না? তো এখানে ধান কি করতেছেন কেমনে? কেউ কিছু বলে না? ভারতীয়রাও কি আসে এই পাশে? ওরাও কি এই পাশে আসে মাঝে মাঝে? আচ্ছা আচ্ছা, উনি হচ্ছে আমাদের বাংলাদেশের, কিন্তু হচ্ছে ভারতীয় অংশে গিয়ে হচ্ছে উনি খড় শুকাচ্ছে, কারণ এই যে এটা হচ্ছে সীমান্ত, ঠিক আছে, এটা হচ্ছে সীমানা। উনি ওই পাশে গিয়ে খড়টা শুকাচ্ছে, আবার কাজ শেষ হবে এই পারে চলে আসবে। এবং ওই যে ওই পাশে কিন্তু কাঁটাতারের বেড়া, এবং ওই পাশে কিন্তু রাস্তাও দেখা যাচ্ছে। তো ভারতীয়রা করছে কি যে সীমান্ত থেকে মোটামুটি 100 মিটারের মতো ছেড়ে দিয়ে তারপর হচ্ছে ওরা মানে কাঁটাতারটা তুলে দিয়েছে। আর এদিকে হচ্ছে কিন্তু একটা মজার ব্যাপার কি জানেন, এখানে সীমান্তটা কেমন, এই জায়গা দিয়ে যদি হচ্ছে আমি সোজা চলে যাই তাহলে কিন্তু ভারতের অংশ শেষ হয়ে আবার বাংলাদেশ আমি খুঁজে পাবো। ম্যাপের ভিতরে আপনি তাকায় দেখেন, আমি এরকম একটা সিচুয়েশন এখানে দাঁড়ায় আছি। তো যাই হোক, অনেক কথা বললাম যে এই সীমান্ত নিয়ে, যে সীমান্তটা আসলে আমার দেখার খুবই ইচ্ছা ছিল, যে এরকম একটা গ্রাম যেখানে পাশাপাশি দুই দেশের মানুষ থাকে, পাশাপাশি কাজ করে এবং পাশাপাশি একটা সৌহার্দ্যপূর্ণ অবস্থাও আছে, কিন্তু দুই দেশে মানে দুই জায়গার মানুষ দুইটা দেশকে বিলং করে, দুইজনের মানুষের কাছে দুই ধরনের আইডি কার্ড। তো ব্রিটিশ সরকারের পক্ষ থেকে সীমানা টানা হলেও স্থানীয় রাজা, আঞ্চলিক সম্পর্ক এবং পারিবারিক টান ইত্যাদির কারণে সীমান্ত রেখা এমন বেঁকে গেছে। কুচবিহারের রাজা এবং রংপুরের মহারাজার মধ্যে দখলদারিত্ব এবং নিজেদের মধ্যে জুয়া খেলার মধ্য দিয়ে ছোট ছোট জমিদারিগুলো হাত বদল হয়েছে। দেখা গেছে কুচবিহারের ভেতর কয়েকটা জমিদারি রংপুরে, আবার এদিকে কুড়িগ্রাম লালমনিরহাটের ভেতরে ছিল কুচবিহারের রাজার জমিদারি। এই জমিদারিগুলো জুয়া খেলার মাধ্যমে কখনো এদিক সেদিক হয়ে গেছে, মানে বুঝতে পারতেছেন, যেটা হচ্ছে অর্থ বাজি রেখে জুয়া খেলতো, সেখানে তারা জমিদারি বাজি রেখে হচ্ছে জুয়া খেলেছে। এবং কিছু জায়গায় এরকম অদল বদল হয়েছে বিভিন্ন অভিযান চালানোর মাধ্যমেও। ব্রিটিশ শাসন শুরুর পরেও জমিদারদের জমিদারি কিন্তু ছিলই। যখন দেশ ভাগ হয় তখন মালিকানা ছাড়তে না চাওয়া এবং খণ্ডিত ভূমিতে বাসকারী মানুষের ইচ্ছার উপর ভিত্তি করে অঞ্চলগুলো ছিটমহল হিসেবে দুই দেশের মধ্যেই থেকে যায়। পরবর্তীতে এইসব ছিটমহল সমস্যার সমাধান হলেও যেই সমস্ত এলাকা ছোট ছোট করিডোর বানিয়ে কানেক্ট করা গিয়েছে সেগুলো এরকম অদ্ভুত সীমান্তের মাধ্যমে এখনও কিন্তু টিকে রয়েছে।